শ্রেণীর ছা-ত্রীকে ঘরে ডেকে শ্লী-ল-তা-হানির অভিযোগ স্কুলের অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। রাস্তা অবরোধ, স্কুলে ভাঙচুর ঘটনা হলে বনগাঁ থানার বিশাল পুলিশ বাহিনী। বান্ধবীতে যেতে বলে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে ঘরে ঢেকে শ্রেণী করার অভিযোগ উঠল স্কুলের এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। ওই কর্মীর নাম সুপ্রভাত সাধু টুরে। বুধবার দুপুরে ঘটনাটি ঘটে গাড়াপোতা গার্লস হাই স্কুলে। জানাজানি হতে স্কুলের ছাত্রীরা এবং স্থানীয়রা এসে ভাঙচুর চালায় অস্থায়ী কর্মীকে। খবর পেয়ে পুলিশ এসে অভিযুক্তকে উদ্ধার করে নিয়ে যাওয়ার সময় পুলিশ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে পড়ুয়ারা। অভিযোগের পরে উত্তেজিত ছাত্রীরা এবং স্থানীয় মানুষ স্কুলে ভাঙচুর চালায় এবং ওই কর্মীর শাস্তির দাবিতে বনগাঁ বাগদা সড়ক প্রায় 5 ঘন্টা অবরোধ করে বিক্ষোভ দেখায়। একদিকে অবরোধ, অন্যদিকে ছাত্রী এবং স্থানীয়রা প্রধান শিক্ষিকার বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে টিচার্স রুমে আটকে রেখে বিক্ষোভ দেখায়। অভিযোগ, আর সেই সময় স্কুলের ক্যান্টিন থেকে বিভিন্ন ক্লাসরুমে ভাঙচুর চালানো হয়, ছিঁড়ে ফেলা হয় আজকের পরীক্ষার খাতা। এমনকি অভিযুক্তর বাড়িতেও ভাঙচুর চালায় বিক্ষোভকারীরা। অবরোধ ঘেরাওকে কেন্দ্র উত্তেজনা। একাধিকবার পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ঠেলাঠেলি ধাক্কাধাক্কি হয় বলে অভিযোগ। এদিন সন্ধ্যা হতেই বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাথর ছড়ে পাল্টা লাঠি চালায়। পুলিশ রণক্ষেত্র চেহারা নেয় এবং গাড়াপোতা বাজার সংলগ্ন গার্লস স্কুল মোড়ে দফায় দফায় চলে লাঠিচার্জ পুলিশের।
কিছুটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এখানে কিছু মানুষ ঢুকেছিলেন, যারা অরিজিনাল জাস্টিস চাইতে এসেছিলেন, তার জন্য তো যা যা করণীয় প্রয়োজনীয় ব্যবস্থা পুলিশ নিয়েছিলেন, গ্রেপ্তার করা থেকে শুরু করে সবকিছু হয়েছিল। তাহলে পরবর্তীতে এই ঘটনাগুলো ঘটলো কেন? সে রাজনৈতিকভাবে এগুলোকে দেখানো হয়েছে, এছাড়া কিছু নেই। পিসফুল আছে, সব চলে গেছে, কিছু নেই। পুলিশ পুলিশের মতন একটু নিশ্চিতভাবে আমি তো কথা বলেছি, এই ছাত্রীটির বাবার সঙ্গে কথা বলেছি, সহপাঠীদের সঙ্গে কথা বলেছি। নিশ্চিতভাবে বললাম এটা রাজনৈতিকভাবে, কারণ হচ্ছে যাকে গ্রেপ্তার না করলে তখন আন্দোলন হয়, তাকে গ্রেপ্তার করা হয়েছে, প্রয়োজনীয় ব্যবস্থার কথা বলা হয়েছে, তারপরে কেন এটা রাজনৈতিক।